একসময় তিনি ছিলেন মানিকগঞ্জের সাধারণ এক গৃহবধূ। শ্বশুরবাড়ির চৌকাঠ পেরিয়ে পালিয়ে আসা সেই তরুণী আজ আন্তর্জাতিক নীল জগতের এক আলোচিত নাম নাদিয়া আক্তার বৃষ্টি। শুধু নামে নয়, কাজেও তিনি নিজেকে প্রতিষ্ঠিত করেছেন নিষিদ্ধ দুনিয়ার একছত্র রানী হিসাবে। স্বামীর সঙ্গে মিলেমিশে প্রাপ্তবয়স্ক ভিডিও তৈরি করে তিনি দেশের পাশাপাশি বিশ্ব জুড়ে তৈরি করেছেন চাঞ্চল্য। সাধারণ একজন তরুণীর এমন ভয়ঙ্কর রূপান্তরিত হওয়ার পেছনের গল্পটি সিনেমার কাহিনীকেও হার মানায়। ঘটনার শুরুটা মানিকগঞ্জ থেকে। শ্বশুরবাড়ি থেকে পালিয়ে আসার পর নাদিয়ার জীবন কোন খাতে বইবে তা নিয়ে হয়তো অনেকেরই ধারণা ছিল না, কিন্তু তিনি বেছে নেন অন্ধকার এক পথ, যা তাকে নিয়ে গেছে পরিচিতির শীর্ষে। তিনি তার স্বামীর সঙ্গে মিলে একশোরও বেশি নীল ভিডিও তৈরি করে ছড়িয়ে দিয়েছেন বিভিন্ন ওয়েবসাইটে। বিস্ময়কর ব্যাপার হল, একটি খ্যাতনামা আন্তর্জাতিক প্রাপ্তবয়স্ক ওয়েবসাইটে তিনি বিশ্বের শীর্ষ পারফর্মারদের তালিকায় অষ্টম স্থান অধিকার করে সবাইকে তাক লাগিয়ে দেন। তার ভিডিওগুলোতে কোটি কোটি ভিউ প্রমাণ করে কতটা বিস্তৃত তার এই অবৈধ সাম্রাজ্য। নাদিয়ার এই অন্ধকার জগতের প্রধান সহযোগী তার স্বামী। বিভিন্ন সূত্রে জানা যায়, তার স্বামীর বাড়ি চট্টগ্রামে। নাদিয়া নিজেই দাবি করেছেন, ভিডিওগুলোতে যে যুবককে দেখা যায় তিনিই তার স্বামী। এই যুগল মিলে একটি সংঘবদ্ধ চক্রের মতো কাজ করে যাচ্ছিল। তারা ভিডিও তৈরি করেই থেমে থাকেননি, বরং সেগুলোকে পুঁজি করে এক বিশাল বাণিজ্যিক মডেল দাঁড় করিয়েছেন। বাংলাদেশের প্রেক্ষাপটে যেখানে নীল কন্টেন্ট তৈরি এবং প্রচার একটি গুরুতর এবং দণ্ডনীয় অপরাধ, সেখানে নাদিয়ার নির্ভীক বিচরণ অনেককেই হতবাক করেছে। সাধারণত বাংলাদেশ থেকে যারা এই ধরনের কর্মকাণ্ডে জড়িত হন, তারা নিজেদের পরিচয় গোপন রাখতে মুখ ঢেকে বা মাস্ক ব্যবহার করে ভিডিওতে অংশ নেন। কিন্তু নাদিয়া এক্ষেত্রে পুরোপুরি ব্যতিক্রম। তিনি এবং তার স্বামী নির্দ্বিধায় নিজের চেহারা প্রকাশ করে প্রতিটি ভিডিওতে অভিনয় করেছেন। তার এই বেপরোয়া মনোভাব যেন দেশের আইন এবং সামাজিক মূল্যবোধকে সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। তার এই স্পর্ধা দেখে অনেকেই মনে করছেন, এর পেছনে কোনো শক্তিশালী চক্রের মদত থাকতে পারে, যা তাকে আইনের ঊর্ধ্বে থাকার সাহস জুগিয়ে যাচ্ছিল। স্বামীর সঙ্গে তার এই অনৈতিক কর্মকাণ্ডের ভিডিওগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তেই প্রতিবাদের ঝড় ওঠে। সচেতন নাগরিক সমাজ এবং নেটিজেনরা এই জুটির বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেন। তাদের মতে, নাদিয়া এবং তার স্বামী যা করেছেন তা একটি সামাজিক অবক্ষয়ের চূড়ান্ত উদাহরণ। তাদের দেখাদেখি দেশের তরুণ প্রজন্মের অনেকেই এই অন্ধকার পথে পা বাড়াতে উৎসাহিত হতে পারে বলে আশঙ্কা করছেন তারা। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই এই জুটিকে দ্রুত আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। এরপরই গত বিশ অক্টোবর সোমবার বান্দরবান থেকে এই জুটিকে গ্রেফতার করে পুলিশ।
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নাকের ডগায় বসে কিভাবে একটি বাংলাদেশি যুগল দেশের ভেতরেই থেকেই এই ধরনের আন্তর্জাতিক অপরাধ চালিয়ে যাচ্ছিল, তা নিয়ে প্রশ্ন। আইন অনুযায়ী এই ধরনের অপরাধের জন্য সর্বোচ্চ দশ বছরের কারাদণ্ড এবং পাঁচ লক্ষ টাকা পর্যন্ত জরিমানার বিধান রয়েছে। কিন্তু আইনের কঠোর প্রয়োগের অভাবে নাদিয়ার মতো অপরাধীরা আরও বেপরোয়া হয়ে উঠছে। মানিকগঞ্জের এক সাধারণ তরুণী থেকে আন্তর্জাতিক নীল তারকা হয়ে ওঠা নাদিয়া আক্তার বৃষ্টির এই কাহিনী আমাদের সমাজের এক ভয়ঙ্কর চিত্র তুলে ধরে। অর্থ এবং খ্যাতির লোভে নৈতিকতার কতটা গভীরে পতন হতে পারে, এটি তার চূড়ান্ত উদাহরণ। এই সামাজিক ব্যাধি নির্মূল করতে হলে আইনি পদক্ষেপের পাশাপাশি প্রয়োজন পারিবারিক এবং সামাজিক পর্যায়ে ব্যাপক সচেতনতা। অন্যথায় নাদিয়ার মতো আরও অনেক চরিত্র আমাদের সমাজের গভীরে বাসা বাঁধবে, যা ভবিষ্যৎ প্রজন্মের জন্য এক অশনি সংকেত।